আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যেখানে একটি মাত্র পদে বলা হয়েছে ৯৯৭ জন লোককে নিয়োগ দেওয়া হবে। দেখতেই পারছেন পদের নাম অফিসার জেনারেল, ১০তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং পদ সংখ্যা টোটাল ৯৯৭ জন লোককে নিয়োগ দেওয়া হবে। যেখানে উল্লেখ করা রয়েছে সোনালী ব্যাংক পিএলসিতে ৫৪৬টি, রাজশাহী কৃষি ব্যাংকে ১২০টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ৬টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে ২৭১টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ২৫টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে ৫টি এবং কর্মসংস্থান ব্যাংকে ২৩টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে একটি। টোটাল ৯৯৭টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ১০তম গ্রেডে ১৬,০০০ টাকা থেকে শুরু করে এখানে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্য অন্য সুযোগ সুবিধাও প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে উল্লেখ করা রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে এবং এখানে উল্লেখ করা রয়েছে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবেন না। সার্কুলারের ভিতরে তারা কিন্তু আরও এখানে উল্লেখ করেছে, দেখতে পারছেন জিপিএ এবং সিজিপিএ একটি রেজাল্ট শিট এখানে তারা প্রকাশ করেছে। এসএসসি এবং এইচএসসি রেজাল্টের ফরম্যাট তারা এখানে কিন্তু প্রোভাইড করেছে, দেখতে পারছেন যেখানে উল্লেখ করা রয়েছে প্রথম বিভাগ জিপিএ 3 পয়েন্ট এবং দ্বিতীয় বিভাগে জিপিএ 2 পয়েন্ট বা 3 পয়েন্টের কম এখানে উল্লেখ করা রয়েছে। সিজিপিএ এর ক্ষেত্রে একই প্রযোজ্য এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রথম বিভাগ 4 পয়েন্ট স্কেলে 3 পয়েন্ট এবং দ্বিতীয় বিভাগে 2.25 বা 3 পয়েন্টের কম। এখানে ফরম্যাটটি আপনার রেজাল্টের সাথে মিল রেখে তারপরে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। দেখতেই পাচ্ছেন আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে 18ই নভেম্বর 2024 তারিখে সর্বনিম্ন 21 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতরে যারা আছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। আবেদনটি লাস্ট ডেট এখানে উল্লেখ করা রয়েছে 20শে ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের ফি জমা দেওয়ার লাস্ট ডেট 25শে ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত আমরা আমাদের আবেদন ফি হিসাবে যে 200 টাকা ধরা হয়েছে সেটি কমপ্লিট করতে পারবো। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন করার মাধ্যমে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। আপনারা যদি নিজেদের থেকে আবেদনটি সাবমিট করতে না পারেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার আবেদনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। যোগাযোগের জন্য আমি একটা নাম্বার দিয়ে দিব, হয়তো স্ক্রিনে থাকবে বা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আকারে দিয়ে দিব, আপনি এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার আবেদনটি করিয়ে নিতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।